নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, পাটশাক দিয়ে খুদের ভাত। তো চলুন বন্ধুরা, মাঠ থেকে কিছু পাটশাক তুলে নিয়ে আসি। কি সুন্দর পাট শাকগুলো হয়েছে, কি সুন্দর পাট শাকগুলো, শুধু তুলতে ইচ্ছা করে আর খেতেও খুব সুন্দর লাগে। দেখুন কি সুন্দর হয়েছে শাকগুলো। পাট গাছগুলো একদম মানুষ ছাড়িয়ে গেছে। শাকগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন শাকগুলো ভালো করে কুচিয়ে নেব। একদম এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। সব শাকগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইদিকে আমি জলটা গরম করে নিয়েছি। এখন খুদগুলো দিয়ে দেব। দেখুন খুদগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেব। খুদটা অনেকটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো লবণ। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো।
বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে খুদের ভাতটা শাক দিয়ে, খেতেও সেই টেস্টি। দেখুন কত সুন্দর হয়েছে। কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে খাবেন, তাহলে বেশি ভালো লাগবে। জাস্ট আপনারা ভাবতে পারবেন না যে এত সুন্দর লাগে পাট শাক দিয়ে খুদের ভাত। তাই বলছি একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো এখন আমি নামিয়ে নেব।